গয়নার বাক্স তো শুধু সিনেমায় দেখেছেন, সামন্ত জুয়েলার্স এবার আপনাদেরকে দেখাবো গয়নার বাক্স শুধুমাত্র।
হ্যাঁ, পুরো গয়নার বাক্স নিয়ে চলে এসছো তো।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে খাজানা আছে, খাজানা দেখুন দেখুন, এক গ্রাম থেকে ব্রেসলেট পরা স্টার্টিং মাত্র, আবার মিনে করা আছে দেখুন, তো পাঁচ হাজার থেকে দেখুন নেকলেস হয়ে যাচ্ছে।
কি আছে দিদি এর? মাত্র এক গ্রামে বাক্স।
এটাও আছে দেখুন, পলা আছে শুধুমাত্র আপনাদের জন্য, লেজার কাটিং এর পলা মাত্র আটশো মিলি থেকে স্টার্টিং। সামনেই তো রাখি পূর্ণিমা আসছে, যদি বোন বা দিদিকে এরকম সুন্দর সুন্দর কালেকশন দিতে চান একমাত্র সামন্ত জুয়েলার্সে পাওয়া যাবে।
হুম,
চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে দেখুন হলমার্ক যুক্ত কানের, গিনি কানের।
হলমার্ক হবে।
হ্যাঁ দাদা, হলমার্ক যুক্ত।
দিদি কোথায় ছিল গো তোমার এই কালেকশন?
এটা এটা তো গয়নার বাক্সেই ছিল, রাখি পূর্ণিমা উৎসবে দিদিকে বা বোনকে দেবেন বলেই তো আমরা বার করেছি।
আগের ভিডিও তো দেখাওনি।
বাঙালি মানেই তো জানেন মাছ ভাত, সবারই ইচ্ছা আছে যে একটা মাছের কানের দুল পরবো।
হ্যাঁ
সব জায়গায় ভারী আছে, শুধুমাত্র এইটা বারো গ্রামে পাবেন কানের দুল, মাত্র এক গ্রাম একশো থেকে স্টার্ট।
হ্যাঁ, হুম,
মিনে করা আছে, খুবই অপূর্ব ডিজাইন, কানে পরলে মনে হবে যে কানটা পুরো ভরাট। দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন লেজার কাটিং এ একমাত্র সামন্ত জুয়েলার্সই পাবেন। মাত্র দেখুন এটা মাত্র দশ গ্রাম, মাত্র দশ গ্রামে হাতটা পুরো কভার করা যাবে।
এটা মাত্র দশ গ্রামে। দেখুন, ভাবুন,
হ্যাঁ, মাত্র চার গ্রাম থেকে দেখুন, যেমন লেন্থও আছে তেমন ভরাটও আছে।
মাত্র চার। বাহ,
চপড়ার মধ্যে দেখুন খুবই সুন্দর। সেলি পিস মাত্র আপনার পাঁচ হাজার থেকে স্টার্টিং। হ্যাঁ, কানের ঝুমকো মাত্র দশ গ্রাম। দেখুন মুখ নোয়া মাত্র তিন গ্রাম থেকে স্টার্টিং। নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হালকা থেকে ভারী গয়না সবই দেখাবো।
হুম
জেন্টস আংটি মাত্র এক গ্রাম থেকে স্টার্টিং আমাদের, আর লেডিস আংটি এক গ্রাম থেকে স্টার্টিং, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবেন।
হুম,
এই মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে।
মাত্র সিক্স পার্সেন্ট।
শুধু হাওড়ার বুকে একটাই নাম, সামন্ত জুয়েলার্স।
একদম। দিদি আসবে কি করে তোমার কাছে?
আমাদের কদমতলা পার হাউস। যদি কেউ ডিটেলস জানতে চায়, বিস্তারিত জানতে চাইলে তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।
ওকে, তাহলে চলো, তাহলে তোমার কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ আজকে হ্যাঁ শুরু করুন। শুরুতেই তো আপনাদের গয়নার বাক্স দেখালাম।
হ্যাঁ দিদি,
হাওড়ার বুকে একমাত্র সামন্ত জুয়েলার্সই আছে, ভারী থেকে হালকা গয়না এখানেই পাবেন, শুধুমাত্র এখানেই।
একদম একদম,
দেখানো যাক, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে পাবেন। হ্যাঁ সিক্স পার্সেন্ট, এক গ্রাম থেকে স্টার্টিং আছে।
মাত্র সিক্স পার্সেন্ট মজুরিতে,
হ্যাঁ ব্রেসলেট পলা দেখুন, মাত্র এক গ্রাম থেকে স্টার্টিং।
মাত্র এক গ্রাম থেকে। দেখুন দিদি, এর একদম মানে পুরো গয়নার বাক্স থেকেই বের করে এনেছো।
হ্যাঁ গয়নার বাক্স থেকে শুরুতেই তো গয়নার বাক্স দেখিয়েছি, এবার এখান থেকেই দেখাচ্ছি।
হ্যাঁ দিদি, খুব সুন্দর, মাত্র
দেখুন মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জে পাবেন। নতুন কালেকশন তো আপনাদের দেখিয়েছিলাম।
হুম
সেলি পিস মাত্র আপনার পাঁচ হাজার থেকে স্টার্টিং। হ্যাঁ এ পাঁচ হাজার থেকে।
মাত্র পাঁচ হাজার টাকায়। হুম,
এটা দেখুন, এটা মাত্র এক গ্রাম পাঁচশো আছে।
বাহ, অসাধারণ।
সীতাহার নেকলেস টাইপেরও পাবেন, এটাও সীতাহার,
হুম, বাহ, খুব সুন্দর।
মাত্র পাঁচ হাজার থেকে স্টার্টিং।
হুম,
বিভিন্ন আছে, যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন।
বাহ,
দেখুন মাত্র কানের ঝুমকো মাত্র দশ গ্রাম,
মাত্র দশ গ্রামে।
খুবই সুন্দর। দেখুন কানে ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর লাগছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
দেখুন
হ্যাঁ, নেক্সট দিদি।
দেখুন শুধু কান, শুধু কান,
আজকে তুমি শুধু সব নতুন আইটেম দেখাচ্ছ, যেগুলো নতুন কালেকশন এসেছে তোমার কাছে।
নতুন নতুন আইটেম দেখাচ্ছে। হ্যাঁ শুধু কান,
অসাধারণ, খুব সুন্দর।
কানবালা মাত্র সাত গ্রাম, দেখতে পাচ্ছেন অপূর্ব ডিজাইন। দেখুন পরলে খুবই ভালো লাগবে।
বাহ, খুব সুন্দর।
দেখুন মুখ নোয়া মাত্র তিন গ্রাম থেকে স্টার্টিং,
মাত্র তিন গ্রামে,
মাত্র তিন গ্রাম থেকে স্টার্টিং।
খুব সুন্দর।
হাতে পরলে মনে হবে ভরাট,
দেখুন পুরো ভরাট,
খুবই সুন্দর লাগছে। দেখুন
খুব সুন্দর। নেক্সট দিদি।
এইগুলো নোয়া, দেখুন খোলা সিস্টেম
বাহ বাহ,
বিভিন্ন আছে। আপনারা কালেকশন দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনও করতে পারেন।
অসাধারণ।
দেখুন এটা সোয়াপোকা আংটি, মাত্র পাঁচ গ্রাম থেকে স্টার্টিং।
মাত্র পাঁচ গ্রামে।
হ্যাঁ মাত্র পাঁচ গ্রাম। এই গিনি আংটিটাও দেখতে পারেন, মাত্র তিন গ্রাম, মাত্র তিন গ্রাম,
বাহ, মাত্র তিন গ্রামে। দেখুন গিনি আংটি মাত্র তিন গ্রামে।
এটাও মাত্র তিন গ্রাম। এবার দেখানো যাক জেন্টস আংটি, ঠিক আছে, মাত্র এক গ্রাম থেকে স্টার্টিং।
হুম হুম,
যদি হালকা থেকে ভারী গয়না কিনতে চান, হাওড়ার বুকে একটাই নাম সামন্ত জুয়েলার্স, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জ।
হ্যাঁ, একদম অসাধারণ।
এক গ্রাম থেকে লেডিস যা কোথা পাবে না।
মাত্র এক গ্রাম। আপনারা একবার ডিজাইনটা দেখে নিন, আমি এক ঝলক দিয়ে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা।
হ্যাঁ
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের কিন্তু বাড়িতে বসেও কিন্তু আপনারা এক পিস অনলাইনে পেয়ে যাবে তো দিদি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই অনলাইনে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বা অনলাইনে পারচেস তো হয়, হোয়াটসঅ্যাপও করতে পারেন।
হুম, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলেও তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ সম্পূর্ণ গাইড করে দেবো।
ওকে, নেক্সট কি দেখবো দিদি?
জেন্টস আংটি মাত্র দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে, মাত্র দেড় গ্রাম।
জেন্টস আংটি মাত্র দেড় গ্রাম থেকে। অসাধারণ
এখানে কেউ দিতে পারবে না,
কালেকশন প্রচুর আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা আপনারা কল করতে পারেন। হাওড়ার বুকে কিন্তু বারবার বলছি, মাত্র ছ পার্সেন্ট মজুরিতে যদি নিতে হয় আপনাকে আসতেই হবে সামন্ত জুয়েলার্সে।
একটাই নাম সামন্ত জুয়েলার্সে, একদম সিক্স পার্সেন্ট মেকিং চার্জ কেউ দেবে না হাওড়ার বুকে। মনে রাখবেন হালকা থেকে ভারী জিনিস কিনতে তাহলে একটাই নাম সামন্ত জুয়েলার্স। যাক কানের দুল মাত্র এক গ্রাম একশো থেকে স্টার্টিং, মাত্র এক গ্রাম একশো থেকে, যা কোথাও পাবেন না।
হুম, কানের দুলো একদম একশো থেকে। অসাধারণ।
বলেই রাখি আমাদের কোনো শাখা নেই, একতলায় নিচে কাউন্টার আছে রূপোর, আর দুতলায় আমাদের সোনার কালেকশন পাবেন।
ওকে, হ্যাঁ, অসাধারণ। দেখুন ডিজাইনগুলো একবার দেখে, প্রত্যেকটা ডিজাইনই মানে কেনার মতো।
ডিজাইনগুলো দেখে নিন একবার।
আপনারা যেটাই পছন্দ হচ্ছে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ।
কান কানগুলো এবার দেখুন, কানগুলো মাত্র সাত গ্রাম থেকে স্টার্টিং, মাত্র সাত।
মাত্র সাত গ্রাম।
এই মাছটা দেখুন খুবই সুন্দর ডিজাইন।
অসাধারণ, খুব সুন্দর,
এটা দেখুন, এটা মিনে করা আছে, খুবই অপূর্ব ডিজাইন। কানে পরলে মনে হবে যে কানটা পুরো ভরাট।
একদম একদম মাত্র আট গ্রামে।
মাত্র আট গ্রাম।
খুব সুন্দর।
এই দেখুন, এই ঝুমকোটা সিস্টেমটা দেখুন, এই ঝুমকোটা খোলাও যায়, আপনি খোলা পরা সিস্টেমও করতে পারেন, শুধু কানও পরতে পারেন, নিচে ঝুমকো দিয়ে পাশাও পরতে পারেন।
হুম, আচ্ছা, বাহ, অসাধারণ
বাঙালি মানেই তো জানেন মাছ ভাত, সবারই ইচ্ছা আছে যে একটা মাছের কানের দুল পরবো।
একদম। হ্যাঁ
সব জায়গায় ভারী আছে, শুধুমাত্র এইটা বারো গ্রামে পাবেন।
হ্যাঁ, মানে এক একটা বারো গ্রামে তো দিদি?
না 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 দাদা, একটা বারো গ্রামে নয়, দুটো বারো গ্রামে, দুটো।
ও জোড়া বারো গ্রামে?
সেটা কোথাও পাবেন না, একমাত্র সামন্ত জুয়েলার্সই পাবেন। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, একমাত্র সামন্ত জুয়েলার্স। এবার দেখানো যাক নতুন নতুন কালেকশন, সেটা হচ্ছে ছেলেদের রিসলেট, ছেলে বা মেয়ে উভয়, ঠিক আছে।
হুম হুম, একদম।
মাত্র দেখুন, এটা মাত্র দশ গ্রাম, মাত্র দশ গ্রামে হাতটা পুরো কভার করা যাবে।
এটা মাত্র দশ গ্রামে? দেখুন, ভাবুন,
দেখুন দশ গ্রাম।
দেখুন মাত্র দশ গ্রামে, অসাধারণ।
যদি আপনি কাস্টমাইজ করতে চান আট গ্রাম বলেন, আট গ্রামও হয়ে যাবে।
আচ্ছা, তোমার এখানে কাস্টমাইজও হয়?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি ভারী থেকে হালকা, হালকা থেকে ভারী সবই করতে পারবেন। এবার দেখানো যাক চেন, ভারী থেকে হালকা চেন একমাত্র সামন্ত জুয়েলার্সই পাবেন। হ্যাঁ, মাত্র চার গ্রাম থেকে দেখুন, যেমন লেন্থও আছে তেমন ভরাটও আছে।
মাত্র চার। বাহ
চপড়ার মধ্যে দেখুন খুবই সুন্দর।
বাহ, খুব সুন্দর,
এই এটা ইউনিক কালেকশন, এটা মাত্র তেইশ গ্রাম, মাত্র তেইশ গ্রাম।
মাত্র তেইশ গ্রামে। দেখুন
যদি কেউ হালকা করতে চায় কাস্টমাইজও করে নিতে পারে।
কাস্টমার, তুমি তো বলেই দিয়েছো তো তোমার।
মাত্র সিক্স পার্সেন্ট মেকিং চার্জ, যা একমাত্র সামন্ত জুয়েলার্সই পাবেন। ভারী থেকে হালকা গয়না মানে সামন্ত জুয়েলার্স, আমাদের কোনো শাখা নেই।
একদম একদম একদম,
এটা এটা ছ গ্রাম আছে দেখতে পারেন, চার গ্রাম।
মাত্র, বাহ,
কালেকশনগুলো একটু দেখিয়ে দিন দাদা।
একদম একদম একদম। প্রত্যেকটা কালেকশানই কিন্তু কেনার মতো, বারবার করে বলা হচ্ছে হালকা থেকে ভারী, হাওড়ার বুকে একটাই নাম, সামন্ত জুয়েলার্স।
মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে দেখুন গিনি কানের। দিদি হ্যাঁ, দিদিকে দেবেন, বোনকে দেবেন রাখি উৎসবে মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে গয়না দিন, সোনার গয়না।
মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকায়, অসাধারণ। এগুলো কোথায় রেখেছিলে দিদি?
এগুলো গয়নার বাক্সে রেখেছিলাম, ওখান থেকে বার করেছি।
অসাধারণ, সব হলমার্ক হবে, এইচইউআইডি হবে।
হলমার্ক এইচ I যুক্ত, সব হলমার্ক। হ্যাঁ নিশ্চয়ই,
দেখুন মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকা যদি দিদিকে বা বোনকে রাখিতে দিতে চান, তাহলে সোনা দেন, তাই তো দিদি?
সামন্ত জুয়েলার্সে আসতে হবে তার জন্য।
একদম।
দেখুন এইটাও ডলফিনও দিতে পারেন, ঠিক আছে।
হুম,
এবার দু গ্রাম তিন গ্রাম বিভিন্ন কালেকশন আছে,
প্রচুর কালেকশন আছে, কালেকশনগুলো
এগুলো সব গয়নার বাক্স থেকে বার করা, যা অন্য কোথাও দেখতে পাবেন না শুধু।
একটু ভারীর মধ্যেও আছে তো দিদি এটা।
হ্যাঁ
দেখুন হালকা থেকে ভারী সমস্ত রকমই আছে, মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সোনার উইথ হলমার্ক এইচ ইউআইডি, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। দেখুন চার হাজারের শাঁখা পলা কম্বো পেয়ে যাবেন মাত্র চার হাজার থেকে।
মাত্র চার হাজার। বাহ,
নিজের জন্য পরতে পারেন, গিফট আইটেমের মধ্যে পড়তে পারেন, প্রচুর কালেকশন তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয় দাদা।
হুম, স্বাভাবিক।
এবার এবার বালা দেখুন, বিভিন্ন কালেকশন আছে।
হুম
হ্যাঁ ধরুন এর গাটা এর মুখটা করলেন, সেটাও হয়ে যাবে।
হুম, ওকে,
মাত্র আমাদের মুখ বালা স্টার্টিং ছ গ্রাম থেকে,
মাত্র ছ গ্রাম থেকে।
মাত্র মেকিং চার্জ এখানে সিক্স পার্সেন্ট মেকিং চার্জ। একটু কালেকশন গুলো দাদা দেখিয়ে দিন।
একদম একদম, খুব সুন্দর। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। মাত্র ছ পার্সেন্ট হচ্ছে মেকিং চার্জ, আর প্রত্যেকটা সোনায় কিন্তু হলমার্ক এইচ ইউআইডি।
মেকিং চার্জ।
এটা কি দিয়ে যাচ্ছে দিদি?
এটা নোয়া দেখুন, পাত নোয়া, মাত্র এক গ্রাম থেকে স্টার্টিং, মাত্র এক গ্রাম থেকে স্টার্টিং।
হুম, মাত্র এক গ্রাম থেকে। বাহ,
আর এটা দেখুন মাত্র সাড়ে তিন হাজার টাকা নোয়া পেয়ে যাচ্ছে, মাত্র সাড়ে তিন হাজার।
মাত্র সাড়ে তিন হাজারে, অসাধারণ, খুব সুন্দর,
হ্যাঁ, সব কিন্তু হলমার্কযুক্ত এইচআইটি।
সব হলমার্ক যুক্ত। নেক্সট দিদি।
এবার শাখা দেখে নিন,
বাহ
ডিজাইন শাখাও আছে, পাঁচ শাখা আছে, যেরকম চাইবেন কালেকশন সেরকম পেয়ে যাবেন।
বাহ,
মাত্র আট হাজার থেকে স্টার্টিং শাখা দেখে নিন, মাত্র আট হাজার থেকে স্টার্টিং।
একদম খুব সুন্দর।
কানের তো দেখিয়েছি মাছের, এবার হাতের না দেখালে হয়?
হ্যাঁ একদম,
কানের যেমন পরবো তেমন তো হাতেও তো পরতে হবে।
হ্যাঁ
এইটা দেখুন মুখ শাখা, মুখও আছে এবার মাছও আছে, তার মধ্যে আবার মিনে করা।
হ্যাঁ, বাহ,
এটাও দেখুন পাত আছে।
হুম,
আমাদের এখানে মাত্র ছশো মিলি থেকে শাখা শুরু, মাত্র ছশো মিলি।
মাত্র ছশো মিলিতে,
এই শাখাগুলো আপনি কিনে কানের, আর যদি শাখা কেনেন অষ্টমীর দিন পরলে কিন্তু ভালোই লাগবে।
অসাধারণ। কি গো বন্ধ করে দিলে?
মোটামুটি গয়না বাক্স থেকে যা ছিল দেখিয়ে দিয়েছি।
বাহ,
সামনেই রাখি উৎসব আসছে, দিদি বোন যদি কেনার হয় সিক্স পার্সেন্ট মেকিং চার্জ শুধু একমাত্র সামন্ত জুয়েলার্স দেবে। হাওড়ার বুকে একটাই নাম সামন্ত জুয়েলার্স।
একদম। দিদি তোমার কাছে আসবে কি করে?
আমার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানতে ফোন করবেন, আর কাউ হাওড়া থেকে আসতে গেলে পাওয়ার হাউসে আসবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা তো গাইড করে নেবো।
হুম হুম, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হবে নে।